আপনি একদমই নতুন এবং এখান থেকে কিছু আপনি ইনকাম করতে পারেন ফ্রিতে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা দেখলে আপনি ইজিলি ফ্রিতে 20 থেকে 30, 40 ডলার, 50 ডলার, 100 ডলার পর্যন্ত আপনি এখানে প্রফিট করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা একদমই ফ্রি, এখানে ফ্রিতে আপনি কাজ করবেন এবং ফ্রিতেই আপনি এখানে টাকা ইনকাম করতে পারবেন। তো চলেন আজকের অফারটা শুরু করি। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের এই যে ইউটিউব চ্যানেল আছে, যে ইউটিউব চ্যানেল আপনি ভিডিও দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা যে নোটিফিকেশানটা আছে, ঠিক আছে, ওইটা অন করে দেবেন এবং ভিডিওতে মাস্ট একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত যেটা সেটা কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আজকের অফার লিঙ্ক অথবা আমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক সেটা পেয়ে যাবেন। তো এই অফার লিঙ্কে ক্লিক করলে অথবা চ্যানেলে ক্লিক করলে আপনাদের সরাসরি নিয়ে চলে আসবে। এইখানে আসার পর জয়েন না থাকলে অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন, ঠিক আছে? তো এইখানে দেখেন আমি অফারটা অনেক আগে শেয়ার করেছিলাম, যদি আপনি একদম উপরের দিকে চলে আসেন, এখানে 19 তারিখে আমি অফারটা শেয়ার করে দিই এবং এইখানে হচ্ছে টোটাল আপনার এখানে একটা রিকোয়ারমেন্ট ছিল যে লেভেল 4 করতে হবে, ঠিক আছে? তো এটা অফিসিয়ালি আমি কোথাও দেখতে পাই নাই বিধায় কিন্তু আমি কোনো এভাবে পোস্ট বলি নাই। তো অনেকেই বলতেছিল যে এখানে লেভেল 4 করতে হবে। তো কীভাবে আপনি একদম ফ্রিতে লেভেল 4 এখানে করবেন, কোনো রেফার করতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট আপনি ভিডিওটা দেখবেন, তাহলে আপনি এখানে লেভেল 4 থেকে আপনি ইজিলি 8 মানে 8 9 লেভেল 10 লেভেল পর্যন্ত প্লাস করতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্টে এখানে দেখেন জয়েন করতে হলে আপনি কী করতে হবে, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এই লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সরাসরি এই যে ক্রোম দিয়ে আপনি করতে পারবেন অথবা মেসেজ যে ব্রাউজার আছে মেসেজ ব্রাউজার দিয়েও করতে পারবেন। তো দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে দেখেন লেখা আছে সিং ইন উইথ এক্স, এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? করার পর টুইটার অপশন চলে আসবে, টুইটারের উপর একটা ক্লিক করে দেবেন। টুইটারের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার টুইটারের সঙ্গে অথরাইজ করতে বলবে, ঠিক আছে? তো ভিডিওতে প্রত্যেকে একটা লাইক করে দিন ভাই, আপনার লাইকগুলো পাইলে নেক্সট ভিডিও করতে আর কি ভালো লাগে। তো যাই হোক ভিডিওতে একটা লাইক করে দিন। তো দেখেন এরকম আপনার ওই অথরাইজে ক্লিক দিলেই এরকম ইন্টারফেস মানে শো করবে আর কি। তো এখানে আপনাকে যে অথরাইজ অ্যাপস এটা লেখা আসবে, এখানে অথরাইজ অ্যাপের উপর একটা ক্লিক করে দেবেন, করলে আপনার টুইটারের সঙ্গে কানেক্ট মানে অথরাইজ এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন সাকসেসফুল, যদি কোনো কারণবশত এটা ফেল আসে তো এখানে ট্রাই করবেন, এটা হয়ে যাবে, ঠিক আছে? অনেক সময় সার্ভার ইস্যুর কারণে ফেল আসে। তো কী করবেন, ফলো অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। তো এইটার উপর ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনাদের এই যে এদের টুইটারে নিয়ে চলে যাবে। নিয়ে আসার পর এই যে ফলো অপশন আসবে, ফলোতে একটা ক্লিক করবেন, ঠিক আছে? করার পর আপনি ফলো দিবেন, ফলো দেওয়ার পর ব্যাক করবেন। তো ব্যাক করলে এখানে আপনার ডিসকর্ড কানেক্ট করবো, তো কানেক্ট ডিসকর্ড অ্যাকাউন্ট এটার উপর একটা ক্লিক করে দেবেন। করার পর এইখানে আপনার ডিসকর্ড এই পেজে নিয়ে চলে আসবে, এখানে অথরাইজ লেখাটা আছে, এই অথরাইজে ক্লিক করে দেবেন। তো অথরাইজে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের হচ্ছে ডিসকর্ডের সঙ্গে কানেক্ট করা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন সাকসেসফুলি কানেক্ট। তো তারপর এখানে ডিসকর্ডে জয়েন করতে পারবেন, চাইলে জয়েন করতে পারেন অথবা স্কিপ অপশন আছে নিচে স্কিপ করতে পারেন। তো আমি স্কিপ করে দিলাম। তো দেওয়ার পর এইখানে দেখেন নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে? আসার পর আপনার হচ্ছে যে এই থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন আপনাদের এরকম শো করবে, ঠিক আছে, একদমই 0 পয়েন্ট এবং র্যাঙ্কও এখানে 0 শো করবে। তো এখানে সব কিছু আপনার 0 দেখাবে। তো এইভাবে লেভেল আপ করবেন কিভাবে, আপনি এই সাইডটা ডেস্কটপ করে নেবেন, তাহলে আরও ইজি হবে, ঠিক আছে। তো আমি ডেস্কটপ করে নিলাম, থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপটা করে নেবেন। তো ডেস্কটপ করার পরে নিচের দিকে দেখেন লেখা আছে ছোট্ট করে আপনার টুইট ফিড, ঠিক আছে, এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনি বেশ কিছু ট্যাক্স পাবেন, ঠিক আছে। তো এই ট্যাক্সগুলো আপনার কমপ্লিট করতে হবে, এইগুলো কমপ্লিট করলে আপনি এখানে ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে, পয়েন্টগুলো পেয়ে যাবেন। তো কীভাবে কী করবেন, ফার্স্টে এই যে এইখানে দেখেন একটা ইয়ে আছে, ঠিক আছে, মানে ট্রেন অল লেখা আছে এআই, এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে আপনাদের হচ্ছে এই যে টুইটার নিয়ে আসবে, এখানে লাইক করবেন, রিটুইট করে নেবেন। তো করার পর এইখান থেকে এই লেখাটা কপি করবেন পুরোটাই এইভাবে, ঠিক আছে। তো পুরোটাই এভাবে কপি করবেন। কপি করার পরে আপনি সরাসরি এই যে টেলিগ্রামে চলে আসবেন। তো টেলিগ্রামে আসার পরে এখানে দেখেন নিচের দিকে আপনাদের হচ্ছে এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। তো এই লিঙ্কটার উপর ক্লিক করার পর এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিন, ঠিক আছে। এখানে অ্যাকাউন্ট আপনি খুলবেন, এই লগ ইন উইথ গুগল, এটার মাধ্যমে অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো আমার হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেল। তারপরে এখানে যে মেসেজ অপশন আছে, এখানে যেটা কপি করা আছে ওইটা আপনি পেস্ট করবেন। দেওয়ার পর একটা স্পেস দিবেন, দেওয়ার পর এটা মিনিমাইজ করে আপনি চলে আসবেন এই যে টেলিগ্রাম চ্যানেল। আসার পর এখানে দেখেন যে যেগুলো লেখা আছে টাচ করলে রিপ্লাই, এখান থেকে টাচ করলে পুরোটা কপি হয়ে যাবে। তো এটা যখন কপি হয়ে যাবে তখন আপনি এখানে আসার পর এইটা পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে এই যে অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটনে ক্লিক দিবেন, ঠিক আছে। তো অ্যারো বাটনে ক্লিক দিলে ওরা হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সারটা আমাদের দিয়ে দিবে, ঠিক আছে। তো এই যে দেখেন ওরা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিছে, এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, কপি করে নেবেন। কপি করার পর সরাসরি এই পেজে চলে আসবেন। আসার পরে এই যে রিপ্লাই কমেন্ট যে বক্স আছে এখানে ক্লিক করবেন, এটা পেস্ট করে দেবেন, দেওয়ার পর রিপ্লাই করে দেবেন, ঠিক আছে। তো দেওয়ার পর আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এভাবে এই যে সেকেন্ড যেটা আছে এটার উপর আবার ক্লিক দিবেন। দেওয়ার পর এভাবে আপনি প্রত্যেকটা টুইটারে ওদের যাবেন যে পোস্টগুলো করা আছে, যাওয়ার পর এইভাবে লিঙ্কটা মানে ওদের কোশ্চেনটা হচ্ছে কপি করবেন। তো কপি করার পর চলে আসবেন এইখানে, আসার পরে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে চ্যানেলে চলে আসবেন। আসার পরে আপনি যে এই রিপ্লে এইটা যেটা আছে এইখান থেকে এটা কপি করবেন, টাচ করলে এটা কপি হয়ে যাবে। তো তারপরে এখান থেকে আপনি এইটা আবার পেস্ট করে দিবেন, দেওয়ার পর এটা ওদের সেন্ড করে দিবেন। তো সেন্ড করার পর কিছুক্ষণের ভিতরে আপনার করা এই কোশ্চেনের অ্যান্সারটা তারা দিয়ে দিবে। এই যে এখানে দেখেন এভাবে দিয়ে দিবে। তো যখন দিয়ে দিবে পাশ সেটা ক্লিক দিয়ে কপি করবেন। কপি করার পর টুইটারে আসবেন, আসার পরে কমেন্টে ক্লিক দিবেন, দেওয়ার পরে এটা রিপ্লাই করে দিবেন। দেওয়ার পরে এই যে আমার এখানে লাইক রিটুইট দেওয়া ছিল না, তো এটা আমি দিয়ে নিলাম। দেওয়ার পরে ব্যাক দিবেন, দেওয়ার পরে এটা কমপ্লিট হবে, ঠিক আছে। তো এভাবে আমি সবগুলো কমপ্লিট করে নিই। তো দেখেন ট্যাক্স করতে করতে বেশ কিছু ট্যাক্স যখন আপনার কমপ্লিট হবে তখন ক্লাম রেওয়ার্ড এরকম অপশন চলে আসবে, মানে আমার লেভেল 3 পর্যন্ত কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আর কিছু ট্যাক্স বাকি আছে, ওইগুলো করলে আশা করি আমার হচ্ছে লেভেল 4 হয়ে যাবে। তো আমি সম্পূর্ণগুলো করে তারপরে এই যে বাকি আছে কিছু, এগুলো করে আমি তারপরে দেখাইতেছি। তো দেখেন আমি সম্পূর্ণ ট্যাক্স করে নিছি, কিন্তু এই কটা ট্যাক্স কেন জানি কমপ্লিট মানে সব কিছু করা আছে, তারপরে এখান থেকে কমপ্লিট দেখাইতেছে না। তো যাই হোক, এখানে আপনি হচ্ছে যখন সবগুলো করবেন, এই যে উপরের দিকে দেখবেন যে নোটিফিকেশান একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে বেশ কিছু নোটিফিকেশান থাকবে, এখানে ক্লাম অপশানে ক্লিক করবেন, করার পরে এগুলো ক্লাম করবেন, তারপরে টুইট, এই টুইটে ক্লিক করবেন, এগুলো জাস্ট ক্লিক দিয়ে ব্যাক দিবেন, ঠিক আছে। এগুলোতে ক্লিক দিয়ে দিয়ে আপনি ব্যাক করবেন, তো সম্পূর্ণ সবগুলো, ঠিক আছে। তো এটা একটা বাকি আছে, এটা আমি ক্লিক দিলাম, ঠিক আছে। দেওয়ার পর আপনার সরাসরি এই যে এরকম ইন্টারফেস শো করবে। দেখেন এখানে লেভেল 4 দেখা দিচ্ছে, এটা আমাদের ক্লাম করে নিতে হবে রেওয়ার্ড। তো এখন যদি আমরা এই ড্যাশবোর্ডে চলে আসি, ঠিক আছে। তো ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে আমাদের প্রোফাইলে গেলে আমরা দেখতে পাবো, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করবেন, এই যে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের প্রোফাইলটা দেখতে পাবেন। এই যে দেখেন লেভেল 4 কমপ্লিট এবং আমাদের হচ্ছে পয়েন্টগুলো কিন্তু এখানে শো করে দিয়েছে, ঠিক আছে। তো এখন হচ্ছে পরবর্তী যেগুলো ট্যাক্স আসবে আপনি এখান থেকে এখানে আসলে দেখতে পাবেন, এই যে টুইট যে ফিড আছে এখানে ক্লিক করলেই এই ট্যাগগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে নতুন কোনো ট্যাক্স অ্যাড হলে আপনি ওই তখন ট্যাক্সগুলো কমপ্লিট করবেন। এইভাবে আপনার এখানে লিডার বোর্ড পয়েন্ট অ্যাড হবে, পয়েন্ট শো করবে এবং প্রোফাইলে গেলে আপনি দেখতে পাবেন কত লেভেল পর্যন্ত আপনার অ্যাকাউন্টটা গেছে, ঠিক আছে। তো এভাবে আপনি এখানে কাজ করতে পারবেন। তো এ ছিল আজকের অফার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।